আসে ঢাকা চিটাগাং রোডে আসতে তো না, এটা বলে দিয়ে।
শামীম ভাই, আপনারা হচ্ছে আহ, এখানে কয়দিন যাবত অবস্থান করছেন?
হ্যাঁ, ধন্যবাদ গ্লোবাল টিভি। আমরা আজকে এখানে তিন দিন যাবত আমরা Shane Sahaba জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন টিম এসেছি, কেন্দ্রীয় তিনটি টিম এবং বিভিন্ন জেলা টিম আমরা এখানে কাজ করছি।
আপনারা এখানে কি কি ধরনের কাজ করছেন মূলত?
আমরা এখানে মূলত কাজ করছি, এক নাম্বার হচ্ছে আমরা বিভিন্ন উদ্ধার কার্যক্রমে আমরা সেখানে ইনভলভ হয়েছি, অর্থাৎ যেখানে পানিবন্দী মানুষগুলো সেখানে আটকা পড়েছে, মানুষ যারা পানিবন্দী হয়েছে তারা কিছুই চাচ্ছে না, বলছে আমাদেরকে একটু উদ্ধার করা, আমরা খানা চাই না, আমরা শুধু বাঁচতে চাই। সেজন্য আমরা এটার উপর গুরুত্ব দিচ্ছি। এছাড়াও আমাদের শুকনো খাবার বিতরণ চলছে, পাশাপাশি আমরা জেলা প্রশাসনকেও বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করছি।
আপনারা হচ্ছে এই যে অবস্থান করছেন, তখন পানি কেমন ছিল আর এখন পানি কেমন?
আমরা যখন এসেছি তখন কিন্তু বিশ্ব রোডের পাশে পানি খুবই কম ছিল, কিন্তু গত দুদিন ধরে, গতকালকে এবং আজকে থেকে দেখা যাচ্ছে বিশ্ব রোড পুরোটা অকেজো হয়ে গেছে। বিশেষ করে লালপোলের এই এলাকাটা, এখানে ফেনীর দক্ষিণে লালপোল এরিয়া, এই এরিয়াতে কিন্তু এখানে যে পানি উঠেছে অনেকটা বুক সমান, কেউ কেউ বলছেন ওদিকে আরও গলা সমান পানি উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন আসলে এই পানিগুলো যে এখন আসছে, এটা কি আসলে আহ, আহ, কোথা থেকে আসছে বলে আপনারা মনে করেন, বা এত হঠাৎ করে এত পানি কিভাবে আসলো?
এটা আপনারা জানেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা সেখানে আমরা যেটা গণমাধ্যমে দেখেছি ডুম্বুর ব্রিজটাকে তারা খুলে দিয়েছে, যার ফলে আজকে আমাদের বাংলাদেশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি সহ লক্ষ্মীপুর জেলা সহ বেশ কয়েকটি জেলা প্লাবিত হয়েছে, এটা আমরা জানতে পেরেছি।
এখন এটা থেকে আসলে দ্রুত সমাধান হওয়ার কোনো উপায় আপনাদের জানা আছে কিনা, বা কি মনে করবেন?
এটার চেয়ে দ্রুত সমাধান বলতে আমরা যেটা বুঝতেছি সেটা হলো, আমি আন্তর্জাতিক গণমাধ্যম এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার আমরা মনোযোগ আকর্ষণ করছি যে আপনারা বিষয়গুলো নিয়ে ভাবুন, বাংলাদেশের কোটি কোটি মানুষকে আপনারা বাঁচান। এবং ভারত সরকারের কাছে আমি বিনীত অনুরোধ করছি জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আপনারা বাংলাদেশের নিরীহ এই গরিব মানুষগুলোকে মারবেন না, দয়া করে আপনারা মানুষের প্রতি আপনারা মানে সহানুভূতি প্রদর্শন করুন। বাংলাদেশের মানুষ ভালো নেই, বাংলাদেশের মানুষ গরু ছাগলের মতো মারা যাচ্ছে বানের পানিতে, ভারত ছেড়ে আসা পানিতে।
ভারত তো বাংলাদেশের বন্ধু, তো সেক্ষেত্রে হচ্ছে এমন আচরণ কেন?
ভারতকে আমরা আসলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বন্ধুই মনে করি, কিন্তু ভারতের কিছু আচরণ, বিশেষ করে ফারাক্কা বাঁধ এবং সম্প্রতি খুব সম্প্রতি এখানে যে ডুম্বুর বাঁধ আছে, এ দুটি বাঁধে ভারত কখনোই আমাদেরকে বন্ধু পরিচয় দেয়নি, তারা আমাদের সাথে শত্রুতামূলক আচরণ করছে বলে আমরা দেখছি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।